এই যে অরিজিনাল হেডলাইট আছে গাড়ির সাথে যেটা সেটাই। তারপরে গাড়িটা অত্যন্ত ফ্রেশ আছে, এই গ্রিলটাও গাড়ির সাথে যেটা ওইটাই, অত্যন্ত ফ্রেশ। এই ব্যাকলাইটও কিন্তু অরিজিনাল প্রিমিও দেখেন।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 রহিম মেটাল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে এসে একটা 2015 মডেলের প্রিমিও গাড়ি, পাল কালার, 2019-এর রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু অত্যন্ত ফ্রেশ, যা কিছু আছে সব অরিজিনাল। যে অরিজিনাল হেডলাইট আছে গাড়ির সাথে যেটা সেটাই। তারপরে গাড়িটা অত্যন্ত ফ্রেশ আছে, এই গ্রিলটাও গাড়ির সাথে যেটা ওইটাই। নাম্বার প্লেটটা 42 সিরিয়ালের, নাম্বার প্লেটটাও খুব সুন্দর আছে। এটাও কিন্তু হেডলাইটটাও মানে অরিজিনাল। যদি আমি গ্লাসের কথাটা বলি, সামনের গ্লাস এটা কিন্তু অরিজিনাল, মানে এভরিথিং সব কিছুই অরিজিনাল। আর ভিতরে হলো বেস কালার, বিস্কিট কালার। আপনি একটু দেখেন যদি যে মানে
অসাধারণ ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ অত্যন্ত ফ্রেশ। গাড়িটা কিন্তু আসছে এখনই, আমরা এইভাবে হ্যাঁ এইভাবে নিয়ে এসেছি।
মানে যেভাবে কিনছেন এভাবে মানে রিভিউ দিচ্ছেন, এভাবে ডেলিভারি নিয়ে আসছেন।
হ্যাঁ, প্রতিটা চাকায় যে এই ব্যাকলাইটও কিন্তু অরিজিনাল প্রিমিও দেখেন। এটা কিন্তু সামনেরটা থেকেও ভালো, পিছনের যে নাম্বার প্লেটটা যদি ভিতরে একটু দেখেন খুব সুন্দর যা আছে আলহামদুলিল্লাহ।
জি,
এটা যদি দেখেন
আইডল স্টপ আছে ভাই এবং পুশ স্টার্ট।
আইডল স্টপ আছে, জি, Push start, বেজ ইন্টেরিয়র।
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, অনেক সুন্দর গাড়ি।
আমি যদি ইঞ্জিন রুমটা একটু দেখাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন ভাই।
হ্যাঁ বিবিটি ইঞ্জিনটা দেখেন, প্রতিটা জিনিস কিন্তু একবারে যা আছে, একবারে হান্ডি হইতে শুরু করে দেখেন, এই মার্সেল হইতে শুরু করে প্রতিটা জিনিসে। আর এই দেখেন এটা কিন্তু এই যে কই তো লেখা আছে,
ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ চেসিস মার্সেল 100-এ 100 আছে,
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
1500 সিসি জাপানি।
এগুলো সব জাপানি স্টিকার ভাই,
হ্যাঁ গাড়িটা হচ্ছে 2000 টয়োটা 2015 মডেল আর 19-এর রেজিস্ট্রেশন। গাড়িটার আস্কিং প্রাইস আমরা দিয়েছি 27,90,000 টাকা, তবে আসলে কথা বলা যাবে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
01825305890।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।